হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে আমি তৈরি করব কলার চিপস, একদম মুচমুচে। এবার কলাগুলো ছিলে পাতলা পাতলা করে কেটে নেব। একদম পাতলা পাতলা করে কাটতে হবে। একদম এরকম পাতলা পাতলা করে কেটে নেব। কলার চিপসগুলো প্রায় কাটা হয়ে গেছে, আর এইটুকু কাটলেই হবে। আর চিপসের জন্য কিন্তু একদম পাতলা পাতলা করে কাটতে হবে, পাতলা করে কাটতে হবে চিপস জন্য, একদম প্রায় কাগজের মতোই। অনেকগুলো কেটে নিয়ে নিয়েছি। উনুনে তেল দিয়েছি কড়াইতে। এবার তেলটা খুব ভালো করে একটু গরম করে নেব। বাটিতে পানি দিয়ে একটু লবণ দিয়ে গুলিয়ে নেব। একটা বাটিতে নেব পানি আর অল্প একটু লবণ গুলিয়ে নেব, যাতে তেলের টেম্পারেচারটা ঠিক রাখা যায় আর চিপসটা নোনতা নোনতা ভাব আসে। নিয়ে নিচ্ছি অল্প একটু পানি, লবণ দিয়ে গুলিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার চিপসগুলো দিয়ে দিচ্ছি কলা। এবার নুন পানিটা দিয়ে দিচ্ছি উপর থেকে। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বাকিগুলো আমি একই রকম ভাবে ভেজে নেব।
আর এরকম ঝাল ঝাল মুচমুচে চিপস ভাজা শীতের সময় চায়ের সঙ্গে খুবই মজাদার একটা রেসিপি। সব চিপসগুলো ভাজা হয়ে গেছে। আর দেখো কত সুন্দর আমি রাখছি, আওয়াজ হচ্ছে ঝনঝন। চিপসগুলোর আওয়াজ দেখো। এবার চিপস গুলোতে মশলা মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি লঙ্কাগুলো। লঙ্কাগুলো তোমরা চাইলেও দিতে পারো, না চাইলেও দিতে পারো, কিন্তু দিলে একটু ঝাল ঝাল হয়, খেতেও ভালো লাগে। বিট নুন, বিট নুনটাও তোমরা না দিতে পারো, কিন্তু চিপসগুলো ভাজার সময় একটু লবণ জল দিয়েছিলাম, এর জন্য নাও দিতে পারো। গোলমরিচগুলো আর দেখো কতটা মুচমুচে হয়েছে। আর চিপসগুলো কত সুন্দর হয়েছে, একদম মুচমুচে। চায়ের সঙ্গে খেতে তো সন্ধ্যেই পুরো জমে যাবে শীতের সময়। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশের বেল আইকনটি ক্লিক করো। আবারও দেখা হচ্ছে নিত্য নতুন রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।